তিস্তা নদী রক্ষা আন্দোলনের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি বৈষম্য তিস্তা অববাহিকায় দুই কোটি মানুষের প্রাণের দাবি তিস্তা মহাপরিকল্পনা এই দাবিতে জাগবাহে তিস্তা বাসাই স্লোগানে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির ব্যানারে গত ১৭ ও আঠেরোই ফেব্রুয়ারি একশো কিলোমিটার বিস্তৃত তিস্তা দুই তীরে আটচল্লিশ ঘন্টা অবস্থান কর্মসূচি পালিত হয়েছে কর্মসূচিতে তিস্তা পাড়ে পাঁচ জেলায় এগারোটি পয়েন্টে অতীতে লাখো মানুষ অংশ নেয় দ্রুত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন ও তিস্তা পানি চুক্তি সম্পাদনের দাবিতে আটচল্লিশ ঘন্টা লাগাতার কর্মসূচির সমাপনী অনুষ্ঠানে আঠেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে লাখো মানুষের সমাবেশে উত্থাপিত দাবির প্রতি সংহতি জানিয়েছেন তিস্তা নদী রক্ষা আন্দোলনের পাশাপাশি তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ সহ এ অঞ্চলের সব রাজনৈতিক দল জাতীয় নেতৃবৃন্দ ছাত্র সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনগুলো এই দাবিতে ঐক্যমত পোষণ করেছে এ অঞ্চলের মানুষের সারা জাগানো আন্দোলনের প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের আন্তরিক উদ্যোগ গ্রহণ করে সরকার প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইমনুজ মহাদের নির্দেশনায় পাওয়ার চায়নার সঙ্গে এমনিও চুক্তি নতুন করে নবায়িত হয় সরকার প্রধানের আন্তরিক প্রচেষ্টা এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সৈয়দা নিরুজ্জানা হাসানের সর্বপ্রয়াসে ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ কাউনিয়া রেল সেতু চত্বরে অনুষ্ঠিত হয়েছিল তিস্তা গণশুনানি তিস্তা গণশুনানিতে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির ব্যানারে আমাদের হাজারো নেতাকর্মী উপস্থিত থেকে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের পক্ষে মতামত তুলে ধরে পানি সম্পদ উপদেষ্টা মহোদয়ের প্রতিশ্রুতি কথা মোতাবেক ইতিমধ্যে পাওয়ার চায়নার সঙ্গে পাঁচ জেলার অনুষ্ঠিত মতবিনিময় সভায় চীনের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সাথে বৈঠক সম্পন্ন হয়েছে প্রতিটি পর্যায়ে অন্যান্য স্টাক সাথে আমরা সংগঠনগতভাবে উপস্থিত থেকে আমাদের সুচিন্তিত মতামত দিয়েছি সম্প্রতি সরকারের পক্ষে পানিসম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সৈয়দা রিজানা হাসান গণমাধ্যমে বলেছেন দুই সালের জানুয়ারি মাসে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের প্রথম ফেজের কাজ শুরু করা হবে বারো হাজার কোটি টাকা ব্যয়ে দশ বছর মেয়াদি তিস্তা প্রকল্পের প্রথম পর্যায়ের পাঁচ বছরের বাস্তবায়নের ব্যয় হবে নয় হাজার একশো পঞ্চাশ কোটি টাকা এর মধ্যে চীনের কাছে ঋণ চাওয়া হয়েছে ছয় হাজার সাতশো কোটি টাকা বাকি দুই হাজার চারশো পনেরো কোটি টাকা সরকারি কোষাঘার থেকে নেওয়া হবে চীনের সঙ্গে ফাইন্যান্সিয়াল এগ্রিমেন্ট এখনো হয়নি এই বিষয়টিতে অর্থ অর্থনৈতিক বিভাগ ইআরডির সঙ্গে চীনে কাজ করছে বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যায় চলতি বছরের শেষে চীনের সঙ্গে প্রযুক্তি এবং ঋণ চুক্তি সম্পন্ন হতে পারে দুই হাজার সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন ঘর গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায় স্বৈরাচারী পতিত হাচিনা সরকার কথা দিয়ে তিস্তা মহাপরিকল্পনা স্বপ্ন তীর তিস্তা তীরে নিয়ে এসে ডুবিয়ে দিয়েছিল আমরা আশাহত হতে চাই না আমরা চাই নির্বাচনী তফসিল ঘোষণার আগেই নিজস্ব কোষাগারে টাকা দিয়ে দুই হাজার কোটি যা প্রকল্পে বরাদ্দ রাখা হয়েছে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে অন্তর্বর্তীকালীন সরকারের কালে তিস্তা মহাপরিকল্পনা কাজের শুভ উদ্বোধন পরবর্তীতে নির্বাচিত সরকার যারাই আসবে তারাই এই কাজের ধারাবাহিকতা রক্ষা করবে এই কাজের জন্য জরুরি প্রয়োজন আগামী একনেক সভায় অর্থ বরাদ্দ নিশ্চিত করা অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদকালে তিস্তা মহাপরিকল্পনার কাজে শুভ উদ্বোধনের দাবিতে সংগঠনগতভাবে আমরা নিম্নোক্ত কর্মসূচি ঘোষণা করছি কর্মসূচি পাঁচ আগস্ট পাঁচ অক্টোবর পাঁচ অক্টোবর রংপুর বিভাগের পাঁচ জেলা পদযাত্রা শেষে জেলা প্রশাসকের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে স্মারকলিপি প্রদান করা হবে নয় অক্টোবর এই পাঁচ জেলার অন্তর্গত সব উপজেলায় দল এবং সমাবেশ অনুষ্ঠিত হবে ষোলোই অক্টোবর দশটি উপজেলার নদী তীরবর্তী স্থানে একযোগে মশাল প্রজ্বলন করা হবে আমরা আশা করি অতীতের মতো আবারও আপনারা আন্দোলনের খবর দেশবাসীকে এবং আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছায় দেবেন धन्यवाद अपना देखे